বড়দিনের উৎসবে সামিল হতে প্রতি বছরই পার্কস্ট্রিট এবং সংলগ্ন এলাকায় ভিড় জমান বহু মানুষ। এই বছরও সেই দৃশ্যের পুনরাবৃত্তি হওয়ার কথা। সে কথা মাথায় রেখেই বড়দিনের আগে থেকে কলকাতায় গুরুত্বপূর্ণ রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণে উদ্যোগী হল কলকাতা পুলিশ। বৃহস্পতিবার কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের তরফে একটি প্রেস বিবৃতি প্রকাশ করা হয়। সেখানে জানানো হয়েছে, আগামী রবিবার অর্থাৎ চব্বিশে ডিসেম্বর বিকেল চারটে থেকে সোমবার অর্থাৎ পঁচিশে ডিসেম্বর ভোর চারটে পর্যন্ত পার্কস্ট্রিট এবং ময়দানমুখী রাস্তায় মালবাহী গাড়ি চলাচলে নিয়ন্ত্রণ করা হবে। এই নিয়ন্ত্রণ বিধি ফের কার্যকর করা হবে সোমবার বিকেল চারটে। তবে তা কতক্ষণ ধরে চলবে তা ঠিক করবেন ট্রাফিক পুলিশের ডেপুটি কমিশনার। পুলিশ জানিয়েছে, মূলত এজিসি বোস রোড ধরে উত্তর দিকে যাওয়া, স্ট্র্যান্ড রোড ধরে পূর্ব দিকে যাওয়া, ধর্মতলা পেরিয়ে দক্ষিণ দিকে যাওয়া গাড়িগুলিকে নিয়ন্ত্রণ করা হবে। প্রয়োজনে সেগুলিকে বিকল্প কোনো রাস্তা দিয়ে ঘুরিয়ে দেওয়া হতে পারে। রবিবার যে কোনো সময় ক্যাথিড্রাল রোডে গাড়ি চলাচল বন্ধ করে দিতে পারে পুলিশ। আবার সোমবার যেমন কেবল পূর্বমুখী গাড়িগুলিকে হোচিমিন সরণি ধরে যাওয়ার অনুমতি দেওয়া হবে। বিশেষ পরিস্থিতিতে ওই দিন যান নিয়ন্ত্রণ করা হতে পারে শেক্সপিয়ার সরণি, ক্যামাক স্ট্রিট, কিট স্ট্রিট এবং ফ্রি স্কুল স্ট্রিটে। তাছাড়াও ওই দুই দিনের জন্য ভারতীয় জাদুঘর, ভিক্টোরিয়া মেমোরিয়াল, তারামণ্ডল, আলিপুর চিড়িয়াখানা, পরেশনাথ মন্দির, কালীঘাট মন্দির, নিউ মার্কেট অঞ্চলে গাড়ি রাখার অনুমতি নাও দিতে পারে ট্রাফিক পুলিশ। এই স্থানগুলিতে ঘিরে ভিড় বাড়তে পারে এমন আশঙ্কা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে।